সেই মহান রব্বুল আলামিন রাসূলকে লক্ষ্য করে এই সূরাটা নাযিল করলেন। এখানে প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের বড়ত্ব প্রকাশ করেছেন, তার মহানত্ব প্রকাশ করেছেন। এরপরে কোন কোন বান্দাগুলো সফল, কোন কোন কাজে বান্দা সফলতা নিশ্চিত করতে পারবে, সেই কাজের তথ্যগুলো রসুলকে জানায় দিয়ে বলছেন, হে রসুল, সবাইকে আপনি এটা জানায় দেন। সফল কারা, আল্লাহর দরবারে নাজাত পাবে কারা, আল্লাহর দরবারে কারা পুরস্কৃত হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দিয়ে জানায় দিচ্ছেন সবাইকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তু'থিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। জোরে বলুন আল্লাহু আকবার। সফল কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই সফল যার মধ্যে উল্লিখিত আয়াতের ভিতরে তিনটা গুণ যার মধ্যে পাওয়া যাবে, আল্লাহ পাক তাকে সফল বলেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। তো এই আফলাহ, মুফলিহুন, তুফলিহুন এ শব্দগুলো কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক উপস্থাপন করেছেন। যেরকম সূরা বাকারার প্রথম দিকে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা আমলের কথা বলি, শেষে বলছেন উলাইকা হুমুল মুফলিহুন, এরা হচ্ছে সফল কাম বান্দা। আবার সূরা মুমিনুনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই হলো সফল, যে মুমিনদের ভিতরে 7টা গুণ পাওয়া যাবে। তা আমি এই সফলতার দিকগুলো কি কি এটাও আমি আনার চেষ্টা করব। আর আমরা আজকে আসছি হলো এখানে ওয়াজ শোনার জন্য না সংশোধন হওয়ার জন্য? বলুন, বলেন বলেন বলেন, কি সংশোধন দরকার আগে বলেন, কি সংশোধন দরকার? নিজের সংশোধন দরকার, আত্মসংশোধন দরকার, নফসের সংশোধন দরকার, নফসের শুদ্ধতা দরকার। আল্লাহ পাক এখানে তিনটা কাজের বিনিময়ে আল্লাহ পাক বলছেন তোমার সফলতা নিশ্চিত। এর মধ্যে এক নম্বর হলো কদ আফলাহা মান তাযাক্কা, সে ব্যক্তি সফল যে তার নিজকে সংশোধন করতে পেরেছে, নফসকে সংশোধন করতে পেরেছে। আচ্ছা, আমার কথা কি সবাই বুঝতে পারছেন? কারো কোনো সমস্যা নাই তো? কিন্তু অনেকে না বলেই কিন্তু যাচ্ছেন, আমি এটা লক্ষ্য করছি। জানি 12টা পার হয়ে গেছে, থাকাও কঠিন। আমি খুব বেশি সময় নেব না, একটু আমাকে সময় দেন। আমি কয়েকটা পয়েন্টকে সামনে রেখে কোরআনের আলোকে মুমিন জীবনে আত্মসংশোধনের, আত্মশুদ্ধির 10টা পন্থা আমি তুলে ধরব। এর মধ্যে যেখান থেকে তেলাওয়াত করেছে এখানে 3টা, আর বাকি আছে 7টা। কোরআনকে সামনে রেখে এই 10টা পন্থা আমি একটা একটা করে বলবো। শুধু আপনি আলোচনা শুনছেন না, এই আমার আলোচনাটা হোল ওয়ার্ল্ডে চলে যাচ্ছে। এখানে অনলাইন আছে, লাইভ আছে, প্রযুক্তির কল্যাণে ইউটিউবে আগামীকালকে এগুলো আপলোড হয়ে যাবে, কোটি কোটি মানুষের কাছে আলোচনাগুলো চলে যাবে। এই জন্য এই কথাগুলো আমাদের একটু মেপে মেপে হিসাব করে করে, কোরআনের কথা তো আসলে অমাপা বলা যাবে না, আবেগ এমনি একটা কথা বলা যাবে না। আমি একটু পয়েন্ট ভিত্তিক কথাগুলো বলতে চাচ্ছি, কিন্তু সবার কাছে আমি সহযোগিতা চাচ্ছি হলো আমার সঙ্গে সবাইকে শেষ পর্যন্ত থাকতে হবে। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? একটু একটু আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আজকের মাহফিল তো কবরস্থানকে কেন্দ্র করে, তাদের জন্য দোয়া হবে শেষে, এটা একটা অংশ মাহফিলের। আমরা সবাই আন্তরিকতা নিয়ে আমরা এই বরকতময় জায়গায় থাকবো। শুধু মাথায় রাখবেন এটা, যে এই যে মাহফিলে বসে আছেন, এর চাইতে শ্রেষ্ঠ জায়গা, এর চাইতে ভালো কোনো জায়গা এখন আর কোথাও পাবেন না। যেখানে বসলে গুনাহ মাফ হবে, যেখানে বসলে ফেরেশতারা আমার আপনার জন্য দোয়া করতেছে, এই জায়গা ছেড়ে আপনি যাবেন কোথায়? এত বরকত আপনি কোথাও পাবেন না। সম্মানিত ভাইয়েরা, সফলকে নাম্বার ওয়ান হচ্ছে যে নিজেকে সংশোধন করতে পেরেছে, তাজকিয়াতুন নফস, নফসের শুদ্ধতা জানতে পেরেছে। রাজাআনা মিনাল জিহাদিল আসগার ইলাল জিহাদিল আকবার। সাহাবীরা, আমরা ছোট জিহাদের ময়দান থেকে আমরা এখন বড় জিহাদের ময়দানের দিকে যাচ্ছি। সাহাবীরা তখন রক্তাক্ত, জিহাদের ময়দান থেকে অস্ত্র হাতে নিয়ে ফিরে আসতেছেন। রসুল বললেন, ছোট জিহাদের ময়দান থেকে আমরা এখন বড় জিহাদের ময়দানের দিকে যাচ্ছি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় রক্তক্ষয়ী সংঘর্ষ, এই যুদ্ধ শেষ করে আমরা আবার কত বড় যুদ্ধের দিকে যাব? রসুল বলছেন, আল মুজাহিদু মান জাহাদা নাফসা, প্রকৃত মুজাহিদ তো সেই যে তার নফসের বিরুদ্ধে জিহাদ করতে পেরেছে। জোরে বলি সুবহানাল্লাহ। নেতৃত্বের একটা লোভ আছে না নাই বলেন তো? আসতে কয়, আসতে কয়। সম্পদের অবৈধ কামনা আছে না নাই? আচ্ছা, নারীর সৌন্দর্যের অবৈধ কামনা আছে না নাই? আছে। আল্লাহ পাক নেতৃত্ব আনতে, নেতৃত্ব নিতে বাধা দেননি, কিন্তু চায়া নেতৃত্ব নিও না। সম্পদ লোভ করতে আল্লাহ পাক মানা করেননি, কিন্তু নিজের সম্পদ কষ্ট করে উপার্জন করো বৈধ পথে, সমস্যা নাই। যৌন কামনাকে আল্লাহ পাক হারাম করেননি। তোমার যৌন কামনা থাকবে, আমি তোমাকে সেই কামনা বাসনা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছি, কিন্তু অন্যের বউ না নিজের বউ? আসতে কয়, অন্যের বউ না নিজের বউ? অন্যের বউ হলো পরকীয়া, গুনাহ হয়ে যাবে। আর নিজের বউ যত তাকাবেন তত সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলে সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, যে ব্যক্তি তার নফসের বিরুদ্ধে জিহাদ করতে পেরেছে সেই তো মহা সফল। নামাজে দাঁড়ালাম, মনে মনে চিন্তা করলাম আমি কমিটির সভাপতি, আমাকে সবাই দেখতেছে আমি নামাজ পড়ি, আমি নামাজ পড়তেছি, আমি দেখানোর জন্য নামাজ পড়লাম। মাহফিলে এসেছি, দান করতে হবে, 10,000 টাকা দান করলাম, আমার নামটা বড় করে বলবেন সবাই যেন জানতে পারে। সদকা যদি ইবাদত, কিন্তু এই ইবাদতের কোনো পুরস্কার কি আমার আল্লাহর কাছে আছে নাকি? আসতে বলবেন না, আছে নাকি? নাই। যেটাই করতে হবে আল্লাহর জন্য করতে হবে, আল্লাহকে খুশির জন্য করতে হবে। মহান রব্বুল আলামিন বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জোরে বলুন আল্লাহু আকবার। সবকিছু আল্লাহর জন্য করতে হবে। আমার নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে এসেছেন। একজন মক্কা থেকে মদিনা পর্যন্ত এসে নবীর সামনে বসে বলে, হুজুর আমি আপনার জন্য হিজরত করেছি। রাসূল মুচকি হাসি মেরে বললেন, ও উপস্থিত ব্যক্তি, তুমি আমাকে এমন মিথ্যা কথা বলছো কেন? কেন হুজুর আপনি বলুন। রাসূল বলছেন, না, তুমি আমার জন্য আসো নাই, দ্বীনের জন্য আসো নাই, তুমি এসেছো অমুক মহিলা তোমার প্রিয় মানুষ, সে হিজরত করেছে, তার লোভে তুমি মক্কা থেকে মদিনা আসছো। ইন্নামাল আমালু বিন্নিয়াতি, হাদিসের প্রেক্ষাপট হলো এটা। তুমি আমাকে খুশি করার জন্য আসো নাই। ওই নারী যদি হিজরত না করতো তুমি হিজরত করতে না, তোমার নিয়তের বড় খেলাফ হয়েছে, তুমি মুহাজির নও। রাসূল তাকে ধরে ফেললেন। একটা হাদিস আমাকে দারুণ ভয়ের মধ্যে ফেলে দেয়, একটা হাদিস আমাকে দারুণ পেরেশানির মধ্যে ফেলে দেয়। মাঝে মাঝে যখন চিন্তা করি, আল্লাহ রে, ও আল্লাহ, তুমি এইভাবে পাকড়াও করবা না। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন দানবীরকে ডাক দেবেন, ও দানবীর, কি দান করেছে বলো? আল্লাহ তোমার জন্য তোমার পথে এত সম্পদ দান করেছি। আল্লাহ বলবেন, না না, তুমি আমাকে খুশি করার জন্য দান করো নাই, তুমি দান করেছো সম্পূর্ণ মানুষের বাহবা নেবার জন্য, যাও জাহান্নামে। শহীদ সামনে দাঁড়ায় যাবে, আল্লাহ বলবেন, শহীদ, তুমি জিহাদে অংশগ্রহণ করে শাহাদাত বরণ করেছো, সবাই জানে, দুনিয়া জানে। বান্দা বলবে, হ্যাঁ আল্লাহ তোমার জন্য শহীদ হয়েছি। আল্লাহ বলবেন, না না, তুমি জিহাদে অংশগ্রহণ করেছিলা, তোমাকে মুক্তিযোদ্ধা বলবে, তোমাকে মুজাহিদ বলবে, তোমাকে সবাই বাহবা দিবে, এই নিয়তেই তুমি জিহাদ করতে এসে তুমি দুনিয়া থেকে বিদায় নিয়েছো, আমি তোমাকে শহীদের দরজা দিতে পারলাম না, যাও জাহান্নামে। অনেক আলেমদেরকে ধরা হবে, ও আলেম, তুমি এলেম অর্জন করেছো কিসের জন্য? বান্দা বলবে, আল্লাহ তোমার দিন শেখার জন্য, তোমাকে খুশি করার জন্য। না না, তোমাকে আলেম বলবে, তোমাকে হাফেজ বলবে, তোমাকে কারি বলবে, তোমাকে মুফতি বলবে, তোমাকে শাইখুল হাদিস বলবে, অনেক কিছু বলবে। তুমি এই বাহাবা নেবার জন্য তুমি এলেমটা হাসিল করেছো, আমার জন্য তুমি এলেমটা হাসিল করো নাই, যাও জাহান্নামে চলে যাও। তাহলে আমি এতক্ষণের আলোচনায় আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি, বলুন তো আমল আগে না নিয়ত আগে? জোরে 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 বলেন, আমল আগে না নিয়ত আগে বলেন? নিয়তটা সহি হবে, সমস্ত আমলগুলো কবুল করবেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ তাআলা। আল্লাহকে খুশি করার জন্য সবসময় করতে হবে কাজগুলো। আল্লাহ আমার রাজি আছেন কিনা, আল্লাহ আমার খুশি হলেন কিনা, গোটা দুনিয়া একদিকে থাক, লাইয়াদুর রক্ষী আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু আমার আল্লাহ আমার দিকে আছেন, আমার আল্লাহ আমার কল্যাণ করবেন। গোটা দুনিয়ার মানুষ আপনার পক্ষে আছে, কিন্তু আল্লাহ আপনার পক্ষে নাই। গোটা পৃথিবীর মানুষ আপনার কোনো কল্যাণ করতে পারবে না, ঠিক কিনা? আমার সকল কল্যাণ অকল্যাণ কার হাতে? আসতে বলবেন না, কার হাতে? আল্লাহর হাতে। এই জন্য নফসের শুদ্ধতা আনতে হবে। নফসের ভিতরে যদি দুনিয়াবি কোনো লক্ষ্য থাকে, আখিরাত কেন্দ্রিক কোনো চিন্তা না থাকে, আল্লাহর খুশি করা যদি কোনো চিন্তা না থাকে, সমস্ত আমলগুলো আমার নষ্ট হয়ে যাবে। আপনি কি জানেন বহু মুসল্লি নামাজ পড়ার পরও জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাউনের ভিতরে বলেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। ওই সমস্ত মুসল্লির জন্য ওয়াইল, ওই সমস্ত মুসল্লির জন্য ধ্বংস, ওয়াইল নামক দোজখ তাদের জন্য বরাদ্দ আছে, যারা অবহেলা করে নামাজ পড়ে, যারা লোক দেখানো নামাজ পড়ে। তাহলে এখানেও নামাজটাও তো হবে কার জন্য?
আসতে বলবেন না, কার জন্য? আল্লাহর জন্য হতে হবে। সফল কোন মুসল্লি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মু'রিদুন ওয়াল্লাযীনা হুম লিস-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। জোরে বলুন আল্লাহু আকবার। সাত কাজের সফলতা কয় কাজে বলেন? আসতে হবে না, কয় কাজের সফলতা? সাত কাজের সফলতা। সংশোধন হওয়ার জন্য, নিজের জীবনকে পরিবর্তন করে নেবার জন্য, জান্নাতের গ্যারান্টি নিশ্চিতভাবে দুনিয়াতে পাওয়ার জন্য আমাকে আপনাকে সাতটা কাজ করেই আমাকে সংশোধন হতে হবে। নাম্বার ওয়ান হলো নামাজকে দেখানো না আল্লাহকে খুশি করা? জোরে বলেন, জোরে বলেন। আল্লাহকে খুশি করার জন্য করতে হবে নামাজ। যারা মনোযোগের সঙ্গে যারা নামাজ পড়বে, খুশু খুশুর সঙ্গে যারা নামাজ পড়বে, তারা হলো সফল। নামাজের মধ্যে তাড়াহুড়ো করা যাবে না। এই যে মাহফিলে বসে আছি, তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো করা মানেই হলো সে আমলটা বরবাদ হয়ে যাওয়া, সে আমলটা নষ্ট হয়ে যাওয়া। দেখবেন কিছু কিছু মুসল্লি আছে মসজিদে সবার পরে যায়, আবার সবার আগে বের হয়ে আসে। আছে না এরকম? আছে না? যায় সবার পরে, আসে সবার আগে, কিন্তু সেই আবার ইমামকে লোকমা দিয়ে দেয়, হুজুর তাড়াতাড়ি খুতবা শেষ করেন, হুজুর তাড়াতাড়ি খুতবা শেষ করেন। কিন্তু যে ইমানদার হবে, যে প্রকৃত নামাজি হবে, তার কাছে যখন নামাজ এসে যখন দাঁড়ায়া যাবে, তার কাছে মনে হবে নামাজ যদি একটু লম্বা হতো আমি আল্লাহর সঙ্গে বেশি লম্বা সময় কথা বলতে পারতাম। গত 2 বছর আগে রমজান মাসে মদিনা মুনাওয়ারায় তারাবির পরে এবং ফজরের আগ দিয়ে কিয়ামুল লাইল সেখানে হয়, কিয়ামুল লাইল রাতের নামাজ হয় জামাতের সাথে। সেই রাত্রে আমি ওই ইমামের পেছনে, যে ইমামের বয়স 90 বছর প্রায়, তিনি রসুলের সেই মদিনার মসজিদে তিনি নামাজ পড়ানো শুরু করলেন কিয়ামুল লাইল। দুরাকাত নামাজ শেষ করেছেন, সময় লেগেছে প্রায় 39 থেকে 40 মিনিট। আল্লাহু আকবার বলেন। কি ধৈর্যের দরকার আছে না নাই? দুরাকাত নামাজ কয় মিনিট বলেন? 40 মিনিট। যদি আমার দেশের কোন ইমাম যদি এরকম দুরাকাত নামাজ পড়তে নিয়ে নফল বাদ দেন, ধরেন ফজরের ফরজ নামাজ যদি 40 মিনিট ধরে যদি ফজর নামাজ পড়ে, বলেন তো মুসল্লি কি করবে?
প্রথম রাকাতেই চারি চলে যাবে।
হ্যাঁ, হয়তো নামাজটা কোনো মতো শেষ করবে, নামাজের মধ্যে তার কিছু বলার কায়দা নেই। নামাজ শেষ হওয়া মাত্র বলবে, হুজুর আপনার তো কাম নাই, আমাদের কাম আছে, টোপলা বান্ধেন, চাকরি আউট। আমার কথা কি বুঝতেছেন? কিন্তু না, যে প্রকৃত যে নামাজি, প্রকৃত যে ইমানদার, তার কাছে নামাজ যত লম্বা হবে তার কাছে তত প্রিয় মনে হবে। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। নামাজের মধ্যে মজা পেতে হবে। নামাজের মধ্যে মজা তো সেই পাবে যে দিল থেকে যে নামাজটা পড়বে, যে মন থেকে নামাজটা পড়বে, সেই নামাজের মজা পেয়ে যাবে। নামাজটা একমাত্র আল্লাহর খুশির জন্য পড়তে হবে। নামাজ অত্যন্ত মনোযোগের সঙ্গে পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর বললেন খুশু খুশুর সাথে নামাজ পড়, খাশিউন, খুশু খুশুর সঙ্গে নামাজ পড়তে হবে। আমার নবীজি নাই, এমন একটা সময় এক বেদুইন সাহাবী এসে সাইয়েদনা আলীকে পেয়ে বলতেছে, আলী, মাঝে মাঝে নামাজের মধ্যে আমার দুনিয়ার কথা মনে হয়, নামাজ কি আমার কবুল হবে নাকি? সাইয়েদনা আলী শক্ত ফতোয়া মেরে দিয়ে বলছেন, না, কবুল হবে না, নামাজ হবে না, যাও। সাহাবী হতাশ হয়ে ফিরে গেলেন বাড়িতে। কিছুক্ষণ পরে রাসূল এসে বলছেন, আলী, তুমি আমার অনুপস্থিতিতে কাউকে কিছু বলেছ নাকি? হুজুর, আমি বলেছি। কি বলেছ? নামাজের মধ্যে দুনিয়ার কথা মনে হলে পরে নামাজ কবুল হবে না। শক্ত ফতোয়া তিনি দিয়ে দিয়েছেন। আমার নবীজি কিচ্ছু বললেন না, শুধু বলেন, আলী, সুন্দর করে ওযু বানায় নাও, নামাজে ওযু বানায় নিয়ে তুমি নামাজে দুরাকাত নফল নামাজ আদায় তুমি দাঁড়ায় যাও। দুরাকাত নফল নামাজ শেষ হয়ে যাবে, আমি আমার পক্ষ থেকে তোমাকে সুন্দর একখানা চাদর উপহার দেব। আলীর আনন্দ দেখে কে? সাইয়েদনা আলী ওযু বানালেন, নামাজি দাঁড়ায় গেলেন। প্রথম রাকাত খুব মনোযোগ দিয়ে পড়লেন নামাজখানা। দ্বিতীয় রাকাতে নামাজ পড়তে নিয়া নামাজের মধ্যে তার মনে হয়ে গেল, রাসূল যে আমাকে চাদরখানা দিতে চাইলেন, এই চাদরখানা মা আয়েশার ঘরের চাদর না মা হাফসার ঘরের চাদর? মন চলে গেছে কোথায়? কোথায় চলে গেছে? চাদরে চলে গেছে। নামাজটা শেষ হয়ে গেল। সাইয়েদনা আলী সালাম ফিরছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরা শেষ। নবীর চোখে চোখ পড়ে গেল, রাসূল তার দিকে তাকায় আছেন, আলীও তার দিকে তাকায় আছেন, মুসকি মুসকি হাসতেছেন দুইজনই। রাসূল বলছেন, আলী, মুসকি মুসকি হাসো কেন? হুজুর, আপনি যে কারণে আমিও সেই কারণে। রাসূল বলছেন, না আলী রে, নামাজের মধ্যে যদি তোমার মতো সাহাবীরে যদি নামাজের মধ্যে এমনটা মনে হয়ে যায়, সেই বেদুইন সাহাবী এসে প্রশ্ন করলো, তোমার নামাজের খবরটা কি? রাসূল বলছেন, আলী, নামাজটা হয়ে যাবে। নামাজের মধ্যে দুনিয়ার যদি কোনো কথা মনেই হয়ে যায়, শেষ বৈঠকে গিয়ে তাশাহুদ পরে ডান দিকে সালাম ফিরে দুইটা পেনাল্টি মেরে দিবা, দুইটা সহসেজদা মেরে দিবা, তোমার ভুল নামাজ সংশোধন হয়ে আল্লাহর দরবারে কবুলওয়ালা মুসল্লি হয়ে যাবে।
নামাজ কবুল করবেন কে? আদায় করবে কে? আল্লাহ। আদায় করবে আল্লাহ। কবুল করবেন কে? আদায়ের দায়িত্ব কার? আমার। আমাকে নামাজ পড়তে হবে। আবার আলীর ব্যাপারে, সাইয়েদনা আলীর ব্যাপারে কেউ নেগেটিভ মেনে নেবেন না, নেগেটিভ মাথায় নেওয়া যাবে না। সাইয়েদনা আলীর নামাজের মধ্যে যে মনোযোগিতা ছিল, অন্য ধরনের মনোযোগ ছিল তার ভিতরে। এত গভীর মনোযোগ দিয়ে নামাজ পড়তেন তিনি, মাঝে মাঝে এমনটা হয়ে যেত। এক ছোট্ট একটা ইতিহাস মনে পড়ল। যুদ্ধের ময়দানে চলে গেছেন, যুদ্ধ করতে নিয়ে কাফেরদের পক্ষ থেকে একটা তীর তার পায়ে এসে লাগলো। তীরটা হলো চোকা, যখন ঢুকে যায় সহজেই ঢুকে যায়, কিন্তু বের হওয়ার সময় সহজে বের করা যায় না। সাইয়েদনা আলীর খুব কষ্ট হচ্ছিল, ওইভাবেই তিনি কষ্ট করে নামাজ পড়ছিলেন, কিন্তু তার পা থেকে কেউ তীরটা টান মেরে বের করতে পারে না। সাইয়েদনা আলী বললেন, আমার এই পায়ের তীরে কেউ হাত দিবা না। সাহাবা একরাম নবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আলী খুব কষ্ট পাচ্ছে, তার পায়ে তীর বিদ্ধ হয়েছে, কি করা যায়, কেমন করে তীরটা বের করে নেওয়া যায়? রাসূল বলছেন, শোনো সাহাবীরা, আমি জানি আমার আলীর নামাজের মনোযোগিতা কেমন। আমার আলী যখন নামাজে দাঁড়াবে, সেই নামাজের মধ্যেই তোমরা তার পা থেকে তীরটা টান টান দিয়ে বের করে নিবা। নবীজির কথা মতোই সাইয়েদনা আলী নামাজে দাঁড়ায় গেলেন। সাহাবায়ে কেরাম তার পিছনে গিয়া নামাজের ভিতরেই তার পা থেকে টান মেরে তীরটা বের করতেছিলেন। গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে আসতেছিল, রক্তগুলো গড়ে গড়ে পড়তেছিল। নামাজের মধ্যে সাইয়েদনা আলীর মুখ থেকে চুল পরিমাণ কোনো আওয়াজ বের হয় নাই। নামাজ শেষ করে ফেলেছেন, পায়ের দিকে তাকায় দেখেন সেই যন্ত্রণার বিদ্যুদায়ক সেই তীরটা নাই। প্রশ্ন করেন, ভাইরা আমার, নামাজের আগে যে যন্ত্রণার তীর আমার পায়ে কষ্ট দিচ্ছিল, সেই তীর তো নামাজের পরে দেখি না, কি হয়েছে? সবাই মিলে বলে ফেলল, আলী, নামাজের মধ্যে আমরা তোমার পা থেকে তীরটা টান মেরে বের করে নিয়েছি নবীর পরামর্শে। সাইয়েদনা আলী বলেন, আল্লাহর কসম করে বলি, নামাজের মধ্যে আমার পা থেকে কখন তীরটা বের করে নিয়েছো আমি আলী বিন্দু পরিমাণ কোনো টের পাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন ভাই সুবহানাল্লাহ। নামাজটা হবে কার জন্য? আসতে বলবেন না, কার জন্য? নামাজ যদি হয় আল্লাহর জন্য, আমার নামাজটা ঠিক আছে, তাজকিয়া ঠিক আছে। আর নামাজটা যদি না ঠিক হয়ে যায়, যেমন নামাজটা যদি দুনিয়ার জন্য হয়, মানুষের জন্য হয়, তাহলে আমার কি ভেজাল না নির্ভেজাল? ভেজাল হয়ে গেল। আল্লাহ সুন্দর করে বলছেন,
قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى।
কোন বান্দা সফল? নাম্বার 1 হলো যে ব্যক্তি নিজের নফসকে শুদ্ধ করতে পেরেছে। আমার বন্ধুগণ, একটু কান লাগাবেন। অর্ধ দুনিয়ার শাসনকর্তা ছিলেন সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। 40টা রাষ্ট্র তিনি চালিয়েছেন। ছোট শাসক না বড় শাসক? বলেন বলেন বলেন। শুধু বড় না, অনেক বড় শাসক, অনেক বড় শাসক। নফসের শুদ্ধতা কাকে বলে দেখেন, ছোট্ট একটা ইতিহাস বললে ওই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। নফসের শুদ্ধতা কি দেখেন, রাষ্ট্রের পক্ষ থেকে এক বোতল মধু পেয়েছেন। এক বোতল মধু নিয়ে তিনি বাড়িতে চলে আসলেন। বউটাকে ডাক দিয়ে বলছেন, বউ আমার, এই যে এক বোতল মধু, সুন্দর করে 5 ভাগে ভাগ করো, এক ভাগ আমাদের, বাকি 4 ভাগটা হলো প্রতিবেশীদের, সুন্দর করে ভাগ করো। স্ত্রী হাতে দেওয়ার 1 মিনিট যেতে না যেতে হঠাৎ করে তিনি বলে ফেলছেন, আমার স্ত্রী মনক্ষুণ্ণ হইও না, আমি তোমাকে মধুভাগের দায়িত্ব দিতে পারলাম না। বলুন তো, কোন স্বামী যদি স্ত্রীর সঙ্গে এমনটা আচরণ করে, লাগবে কিনা? অনেকে চুপ করে আছে, মনে হয় সবার বউ মনে হয় রাবিয়া বসরি। হ্যাঁ, লাগবে কিনা বলেন? লাগবে তো, লাগতেই পারে। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিচ্ছু বললেন না, শুধু বোতলটা আবার হাতের মধ্যে নিয়ে নিলেন। কিন্তু স্ত্রীর মনটা খারাপ, তিনি করলেন কি, সেই বোতলটা নিয়ে প্রতিবেশীর বাড়িতে চলে গেলেন। প্রতিবেশীর বাড়িতে গিয়ে বলছেন, প্রতিবেশী, এই যেখানে এক বোতল মধু আছে, সমান 5 ভাগে ভাগ করবা, একটা ভাগ আমাকে দেবে, বাকি 4 ভাগ তোমরা প্রতিবেশী 4 জন নিয়ে নিবে। সমানভাবে ভাগ করা হলো। তার অংশের মধুগুলো নিয়ে এবার তিনি এসে বলতেছেন, বউ আমার, আমি তোমাকে দারুণ ভালোবাসি, আমি তোমাকে মহব্বত করি, আমি তোমাকে সম্মান করি, তুমি আমার সন্তানদের মা, আমার ফ্যামিলি তুমি মেনটেন করো, আমি রাষ্ট্র মেনটেন করি। আমার রাষ্ট্র পরিচালনায় যদি আমার ফ্যামিলি মেনটেন না হতো, আমি রাষ্ট্র পরিচালনা করতে পারতাম না, তোমার অনেক বড় অবদান। স্ত্রী, তুমি আমার মনক্ষুণ্ণ হবে না, আল্লাহর কসম করে বলি, মধুভাগের দায়িত্ব তোমাকে দিয়েছিলাম, কিন্তু পরে তোমার হাত থেকে মধুর বোতল নিয়েছি, তোমাকে সন্দেহ করে নয়, তোমাকে আমি ভুল বুঝে আমি তোমার কাছ থেকে মধুর বোতলটা নেই নেই। আমি মধুর বোতল নেওয়ার কারণ হলো তুমি সমান ভাগেই ভাগ করবে, কিন্তু একটু কম বেশি হওয়ার সম্ভাবনা আছে। সেটা হলো মধু হলো তরল জিনিস, যখন তুমি ভাগ করতে যাবে সমান ভাগই ভাগ করলে, কিন্তু ভাগ করার সময় দু এক ফোঁটা মধু তোমার হাতে লেগে যাবে। ওই দু এক ফোঁটা মধু হাতে লেগে যাক, এতটুকু মধু আমাদের ভাগে বেশি চলে আসুক, এটা চাই নাই মনে করে মধুভাগের দায়িত্বটা নিজের কাঁধে না নিয়ে আমরা অন্যের কাঁধে দিয়ে দিয়েছি। একটু আস্তে কোন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হলো তাজকিয়াতুন নাফস। এটা কি? তাজকিয়াতুন নাফস।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একদিন ঘোড়া কিনতে গেছেন। এখন মানুষ হুন্ডা কিনতে যায়, কি কিনতে যায়? হুন্ডা কিনতে যায়। তিনি কি কিনতে গেছেন? ঘোড়া। ঘোড়া কিনতে যায়, লেনদেন হয়ে গেছে, কথাবার্তা হয়ে গেছে, কমিটমেন্ট হয়ে গেছে, কেনা বেচার যে চুক্তি এটা হয়ে গেছে। দাম দর ঠিক করে ঘোড়ার লাগামটা হাতে নিয়া টাকাটা বুঝাইয়া দিয়ে তিনি ঘোড়ার পিঠে চড়ে বাড়ির দিকে ফেরত আসতেছিলেন। কয়েক মাইল যেতে না যেতেই ঘোড়ার চারটা পা অচল হয়ে গেছে। চার পা যখন অচল হয়ে গেছে, সাইয়েদনা ওমর ফারুকের রাগ, চূড়ান্ত রাগ উঠে গেছে। রেগে গিয়ে খেপে গিয়ে ওই ঘোড়াওয়ালার কাছে এসে বলছেন, ঘোড়া বিক্রেতার কাছে এসে বলছেন, ঘোড়া বিক্রেতা, আমি এই ঘোড়াটা নেব না, কারণ এই ঘোড়াটা তুমি আমাকে অসুস্থ ঘোড়া দিয়েছ, অচল ঘোড়া দিয়েছ। ঘোড়া বিক্রেতা বলছেন, না, আমি আপনাকে অচল ঘোড়া দেই না, আমি আপনাকে সুস্থ ঘোড়া দিয়েছি, কিন্তু আপনার মালিকানা যাওয়ার পর অসুস্থ হয়ে পড়ছে, আমি ঘোড়া ফেরত নেব না। ওমর ফারুক বলছেন, তোমাকে ফেরত নিতে হবে না, ফেরত নেব না। দুইজন তর্কাতর্কির এক পর্যায়ে সাইয়েদনা ওমর ফারুক বলছেন, তোমাকে ফেরত নিতে হবে। ঘোড়া বিক্রেতা বলতেছেন, না না, আমি ঘোড়া ফেরত নেব না, প্রয়োজন আদালত পর্যন্ত যাব। চলুন আমরা আদালতে ধর্ণা দিই, আদালতের ফায়সালাই চূড়ান্ত ফায়সালা। সামান্য একজন ঘোড়া বিক্রেতা একজন শাসনকর্তার বিরুদ্ধে আদালত দেখাচ্ছে। সাইয়েদনা ওমর ফারুক মুচকি হাসি মেরে বলছেন, চলো, আইন সবার জন্য, আইন সবার জন্য সমান। নিজের ক্ষমতার কোনো প্রভাব দেখালেন না, চলে গেলেন আদালতে। আদালতের ভিতরে তিনি ঢুকতেছিলেন, এমন সময় ওই আদালতের যিনি বিচারপতি ওমর ফারুককে চেনা মাত্রই তিনি দাঁড় হয়ে গেছেন, সালাম দিয়ে বলছেন, সাইয়েদনা ওমর ফারুক, আপনি এই জায়গায় কেন? ওমর ফারুক বলছেন, আমার সামনে তোমার দাঁড়ানোর দরকার নাই, তিনি বিচারক, আমার সামনে সম্মান প্রদর্শনের দরকার নাই। বিচারক শোনো, একটা মামলা জমা হয়েছে, আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, এই মামলার রায়টা নামানোর জন্য ব্যক্তি ওমরকে না দেখে তুমি আদালত দেখো, ইনসাফ ভিত্তিক তুমি বিচার করবে, আমি বিচারটা মেনে নেব। সেই বিচারক দুই পক্ষের কথাই শুনলেন, ঘোড়া বিক্রেতার পক্ষ, ঘোড়া বিক্রেতার কথাও শুনলেন, আবার সাইয়েদনা ওমর ফারুকের কথাও শোনার পর এবার কাজী সাহেব, বিচার সাহেব, বিচারপতি সাহেব বলতেছেন, সাইয়েদনা ওমর ফারুক, আপনি আমারও আমির, আমারও খলিফাতুল মুসলিমিন, আমি আপনার বিরুদ্ধে আমি আজকে রায় দেব, কিন্তু আমি আপনার বিরুদ্ধে যা রায় দেব এটা আপনার প্রতি রাগ করে নয়, এটা ইনসাফকে সামনে রেখে, বিচারকে সামনে রেখে আমি আপনার বিরুদ্ধে আজকে রায় দেব। কারণ আজকে যতটুকু কথা শুনলাম দুই পক্ষের, এদিক থেকে আমি বিচার করলে দেখা যায় ইনসাফ ভাবে এই বিচারটা সম্পূর্ণ, এই রায়টা আপনার বিরুদ্ধে চলে যায়। আপনি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আমার সামনে সুস্থ অবস্থায় গল্প করছেন, কথা বলতেছেন, কনভারসেশন হচ্ছে, আপনি এই জায়গা থেকে সুস্থ অবস্থায় বাড়ি পর্যন্ত ফিরতে পারবেন তার কোনো গ্যারান্টি আছে নাকি? না, গ্যারান্টি নাই। ঘোড়া আপনাকে যখন বিক্রি করে দেয় তখন সে ঘোড়াটা সুস্থ ছিল, আপনার মালিকানায় যাওয়ার পরে ঘোড়াটা সুস্থ হয়ে গেছে।
এই ঘোড়া ফেরতের কোনো প্রশ্নই আসে না। ওমরে ফারুক কিচ্ছু বললেন না। ওমরে ফারুক মাথা নিচু করে আদালত চত্বর থেকে মুচকি হাসি মেরে বের হয়ে পরের দিন সিদ্ধান্ত নিলেন। পরের দিন সমস্ত সদস্যদেরকে ডাক দিয়ে, মজলিসের শুরাকে ডাক দিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানায় দিলেন যে বিচারপতি আমি ওমর আমার বিরুদ্ধে রায় দিতে পারে, সে সাহসী বিচারপতি, যার নফসের শুদ্ধতা আছে, আমি তাকে লোকাল বিচারপতি থেকে তাকে জাতীয় বিচারপতির পদ দিয়ে দিলাম। জোরে সুবহানাল্লাহ। তাজকিয়াতুন নফস, নফসের শুদ্ধতা, অহংকার থাকা যাবে না, হিংসা থাকা যাবে না, এগুলো হচ্ছে নফসের রোগ। অহংকার, হিংসা এগুলো তো নাই মনে হয়, আসতে বলে আছে না নাই? আচ্ছা, এগুলোকে বাদ দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى।
নাম্বার 2 হলো যারা আল্লাহর নামের জিকির করবে, আমাদের মুখে জিকিরটা থাকবে কার? আসতে বলেন, জিকিরটা থাকবে কার? এই জিহ্বাটা ভিজায় রেখেছেন যিনি, তিনি আমার কে বলেন? আল্লাহ তাআলা। আমি কষ্ট দিচ্ছি আপনাদেরকে, আমি উঠেছি অসময়ে, তো অনেক রাত হয়ে গেছে, আমার মনে হয় শেষ করলে ভালো হয় নাকি?